আজকে কোনো রান্না বান্না নয়, আজকে সব কিছু হবে মাখা। যদি এইসব দেখে কারো জিভে জল চলে আসে, আমার কিন্তু কোনো দোষ নেই, আগে থেকেই বলে রাখলাম। যে যা কিছু পারো সামনে নিয়ে বসো, কে কে খাবে চলে আসো। আমি মাখামাখি করতে চলে যাই, আর তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Maksuda's Kitchen With Vlog থেকে আমি Maksuda বলছি। তো আজকে কোনো রান্না বান্না নয়, আজকে শুধু এইসব মাখা করে দেখাবো। তো কারো জিভে যদি জল চলে আসে, আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে এই ফলগুলা দিয়েই মাখা করে দেখাবো। তো চলো বন্ধুরা, এগুলো একটু চটজলদি ধুয়ে নিই। তো এগুলো একটু পানির মধ্যে আমি পরিষ্কার পানির মধ্যে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো এই ফলগুলো অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল, কারণ ড্রাগন ফলটা একটু পানসে টাইপের ছিল আর আমটা একটু মানে কাঁচা টাইপের ছিল। তো এই কারণে ভাবলাম যে একটু মাখা করি, প্রচণ্ড গরমে একটু মাখা করলে ভালো লাগে। আর যেহেতু ঝাল টক মিষ্টি আচার ভর্তা মাখা এগুলো খেতে খুবই ভালো লাগে, তো ভাবলাম এগুলাকে একটু মাখা করে নিই আর আমার সব ভাই বোনেদের একটু মুখে পানি নিয়ে আসি। তো এই আমটাকে আমি ছিলে নিচ্ছি। আমটা কাঁচাও না, আবার একদম নরমও না, মানে পাকা একদম নরম না। তো এভাবে আমি আগে পরিষ্কার করে আগে আম মাখাটা করে নেব। তো আমটাকে আমি ছোট ছোট করে কেটে নেব যাতে এটা মাখা করতে সুবিধা হয়। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমটাকে কুচি কুচি করে নিচ্ছি, যেহেতু মাখা করব ছোট ছোট হলে ভালো হবে, একদম ভালো মতো লবণ মরিচ গায়ে গায়ে লেগে যাবে, তো সেটা খেতেও ভালো লাগবে। তো আমটা টক মিষ্টি ছিল, এটা যেহেতু একটু কাঁচা টাইপের ছিল তো একটু টক টক ভাবই ছিল, তো এটা মাখার জন্য একদম পারফেক্ট ছিল। তো আমার আমটা কাটা হয়ে গেছে, তো আমি একে একে করে সব কেটে নেব, তারপর মাখা করব। তো এখন ড্রাগন ফলটা কেটে নিচ্ছি। আমার ড্রাগন ফল কাটতে খেতে এত ভালো লাগে, আর দেখতে তো মাশাআল্লাহ, মানে কালার, এটার মানে কালারে আমি ফিদা, মানে এত ভালো লাগে কালারটা দেখে। তো ড্রাগন ফল আল্লাহর কি নিয়ামত যে এতটুকু একটা ফল এমন কালার, এমন মানে ভালো, এত রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এর ভিতরে, তো আমার খুব ভালো লাগে। তো আমি এটাকে আবার কেটে নিচ্ছি, এটাকেও একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু ড্রাগন ফল খুব ছোট করলে গলে বাই হয়ে যাবে। তো এটাকে আমি এরকম সাইজ করেই কেটে নিচ্ছি। তো যে পাশটা খুব বেশি মোটা সে পাশটা আর একটু কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে এই ড্রাগন ফল খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমার তো ভীষণ ভালো লাগে, যতই খাই মন ভরে না। তো এই কালার তারপরে সাদা কালার দুইটাই খুব ভালো লাগে। সাদা কালারেরটাও বেশ ভালো, মানে উপরে হলুদ ভিতরে সাদা, সেটা খুবই মিষ্টি। এটাও একদিন খেয়েছিলাম, ওইটা আর বেশি ভালো আমার মনে হয়। এখন আমার ড্রাগন ফল কাটা হয়ে গেছে, এখন চালতা কাটবো। এই চালতাটা আমার বাবার বাড়ি থেকে আনা, মানে আমাদের দাদুর বাড়ির গাছের। এই চালতাটা একদমই কচি ছিল। তো আচার বলে টক, তারপর বিভিন্ন জাতীয় ছোট মাছ দিয়ে এটা সঙ্গে দিয়ে চচ্চড়ি রান্না করলে খুবই ভালো লাগে। আমাদের চালতা গাছটা বেশ বড়, তো যখনই যাই চালতার সিজনে তখনই নিয়ে আসি। আর চালতার সিজন না, আমার দাদুর বাড়ির গাছে চালতা গাছটায় 12 মাস চালতা থাকে আর প্রচুর চালতা ধরে থাকে, এগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো যতটুকু খাওয়া সম্ভব খায়, বাকি নষ্টই হয় বেশি। কারণ গ্রাম দেশে সবার বাড়িতেই চালতা গাছ, বিভিন্ন ফলের গাছ ভরপুর থাকে, অতটা খাওয়ার মানুষও থাকে না। আমি মাঝে মাঝে গেলেই নিয়ে আসি, আচার বানাই, এমনিতে খাই, এরকম মাখা করে খাই বা সেদ্ধ করে ভর্তা করে খাই। তো আজকে তোমাদের সাথে একটু মাখা করছি, একটু ছোট ছোট টুকরো করে মাখা করছি। তো আমার ছেলে মেয়ে এভাবে খুব পছন্দ করে। একটা কথা জানো, আমার বাচ্চারা যখন আমার গর্ভে ছিল তখন আমি শুধু টক খাওয়ার ভিতরে এই একমাত্র চালতাটা খেতাম। এই ঠিক সেমভাবে চালতাটা মাখিয়ে খেতাম, মানে আমি সারাদিন এই বলতে পারো এই চালতার উপরে ছিলাম, অন্য কোনো খাবার খেতাম না। তো সেই ক্ষেত্রে এই চালতাটা আমার কাছে এখনো বেস্ট, কারণ তখন এই চালতাটা দিয়েই আমার প্রাণ বাঁচত, কারণ অন্য কোনো খাবার তো আর খেতে পারতাম না। এবার কথা বলতে বলতে সব কাটাকুটি শেষ করে নিলাম, এবার মাখার পালা। তো প্রথমে চালতাটা মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, সবই কম কম দিচ্ছি। দিয়ে দেবো একটু সাদা লবণ, টক জিনিস একটু লবণ জাতীয়টা বেশি হলে ভালো লাগে। তো এটা কমপ্লিট, আমি এভাবেই খেতাম আর আমার বাচ্চারাও এভাবে মাখা করে খেতেই পছন্দ করে। আমি এভাবেই মাখিয়ে নিয়েছি। তো এগুলোকে নাড়াচাড়া করে মিক্স করে নিলেই হয়ে গেল। আপনারা চাইলে কেউ চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো এটা আমার মাখা হয়ে গেছে, আর আমি হালকা করে চিলি ফ্লেক্স উপর থেকে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। যদিও আমার চিলি ফ্লেক্স লাগে না, এমনিতে মরিচের গুঁড়াটা দিয়েই খাওয়াটা পছন্দ করি। এবার পালা আম মাখার। আম মাখার উপরও সেমভাবেই আমি গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দেবো একটু বিট লবণ।
বিট লবণটা দিয়ে খেলে সব কিছু একটু ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু সাদা লবণ। তো আবারও আগে বলেছি যে টক জাতীয় জিনিসে একটু লবণটা বেশি হলে ভালোই লাগে। সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এটাকে এখন মাখিয়ে নেব, আমার চামচ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো এভাবে করে মাখাতে মাখাতে আসলে আমার ভয়েসটা দেওয়ার সময় জিভে জল চলে আসছে। বিশেষ করে মেয়েরা টক পাগল হয়, তো টক জাতীয় জিনিস, ভর্তা জিনিস, ঝাল জাতীয় জিনিস এগুলো মেয়েদের খুব পছন্দ। তো দেখলেই মুখে পানি আসাটা স্বাভাবিক। তো আম মাখাটা হয়ে গেছে। এবার আম মাখাটা এক সাইডে রেখে এবার চলে এলাম ড্রাগন ফল মাখা করতে। ড্রাগন ফল তো বরাবরই আমার ভালো লাগে, আর কালারটা তো যখনই দেখি তখনই ভালো লাগে। তো ড্রাগন ফলের মধ্যে সেম ভাবে বিট লবণ, একটু হালকা গুঁড়ো মরিচ, এটার মধ্যে একটু মরিচটা কম দিয়েছি, চিলি ফ্লেক্সটা একটু বেশি দিয়েছি, কারণ এর মধ্যে মরিচ কম আর বিট লবণটা একটু বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা যারা পানসে টাইপের অনেক সময় কিনলে মিষ্টি টাইপ পড়ে না, পানসে টাইপের হয়ে যায়, এক্ষেত্রে বলবো আপনারা এরকম মাখা করে খেয়ে দেখতে পারেন। একটু বিট লবণ, একটু হালকা চিলি ফ্লেক্স, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন। তো আমার সবগুলা কমপ্লিট হয়ে গেছে মাখা। তো আপনাদের কার কেমন লেগেছে আর সত্যি করে বলে যাবেন, কার মুখে পানি আসে নাই এই মাখাগুলা দেখে, সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের ভালো লেগেছে এই আজকের এই মাখা, তারা অবশ্যই জানাবেন। তো আজকে রান্না বান্না নয়, আপনাদের সাথে আসলে একটু গল্প করতে চলে এলাম। আর এগুলো একটু প্রচণ্ড গরমে খাচ্ছিলাম ফ্যামিলি নিয়ে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবে না। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আর এত ভালোবাসা দিয়ে পাশে থাকো, খুব ভালো লাগে। আশা করি নিজেকে আরো যোগ্য প্রমাণ করতে পারবো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।